লাইফ দেখেন না কেমন হয়ে যাচ্ছে লাইফ দেখেন না কেমন হয়ে যাচ্ছে জীবন নাই অশান্তি অশান্তি ঘরে শান্তি নাই বাইরে শান্তি নাই কোথাও শান্তি নাই কেবল অশান্তি অশান্তি শান্তির জায়গায় তো আসবেন না শান্তির জায়গায় তালাক দিয়ে দেবেন আর শান্তি খুঁজে খুঁজে বেড়াবেন কোথায় শান্তি পাওয়া যাবে শান্তি কি মদের বারে খুঁজে পাওয়া যায় নাকি শান্তি কি খেলার মাঠে খুঁজে পাওয়া যায় নাকি হ্যাঁ শান্তি কি সুদের অথবা মদ মদের আর দেখা নাকি শুধু খুঁজে পাওয়া যায় নাকি শান্তি তো খুঁজে পাওয়া যায় মসজিদে শান্তি তো খুঁজে পাওয়া যায় আল্লাহর নামে শান্তি তো অমকের নামে তমকের নামে যে আপনি কেবল মাত্র সারা দিন যাই জপতেই থাকেন জপতেই থাকেন অমক তমক অমক তমক অমক তমকের নাম লিখে কি শান্তি পাওয়া যায় শান্তি পাওয়া যায় কার নামে আল্লাহর নামে আল্লাহর নাম কেন নেন না কই কবে কতবার নিয়েছেন আল্লাহর নাম ডেইলি কেন আল্লাহর নাম আপনি নিতে পারেন না তো আল্লাহ তাআলার নাম আপনার নেয়া আপনার জন্য ফরজ সব বিসমিল্লাহ রাব্বিকাল আলা সাব্বিহিসমা রাব্বিকাল আলা আপনি আল্লাহর নাম জপতে পারলেন না তারপর আপনি শান্তি খুঁজেন শান্তি অন্য জায়গায় বিক্রি হয় নাকি এটা কি ওই যে চায়ের দোকানে বিক্রি হয় এটা ওই খেলার মাঠে বিক্রি হয় এটা টেলিভিশনের সামনে বিক্রি হয় ফেসবুক ইউটিউবে বিক্রি হয় এগুলো ওই যেখানে আল্লাহর নাম স্মরণ করা হয় না ওই শিক্ষা ব্যবস্থায় বিক্রি হয় এখানে দুই দুই নম্বর নম্বর জিনিস জিনিস বিক্রি করা করা হয় হয় এবং উৎপাদন চার শেখানো হয় আল্লাহর বিরোধিতা করা হয় আল্লাহর বিরুদ্ধে আল্লাহ করা হয় আল্লাহর বিরুদ্ধে আলোচনা করা হয় আল্লাহর দিনের বিরুদ্ধে আলোচনা করা হয় শরিয়ার বিরুদ্ধে আলোচনা করা হয় সরিয়ার বিরুদ্ধে যেখানে প্রত্যেকটি ব্যক্তির পদক্ষেপ ওইখানে কি শান্তি বিক্রি হয় নাকি আপনার কত কিছু থাকতে পারে কিন্তু তারপরে দেখবেন আপনার অস্থিরতা যায় না স্থিরতা যার মাধ্যমে আসবে শান্তি যার মাধ্যমে আসবে সেটা তো আপনাকে আসতে হবে এই জন্য আপনি যদি চান যে আপনি একটা ভালো মানুষ হন তাহলে আল্লাহ যে কথা বলেছেন এই যে এটা এই জায়গাটা মানুষকে অপরাধে উদ্বুদ্ধ করে কিন্তু এই জায়গাটা আমরা কখন ব্যবহার করি বলেন তো একটা লোক বুঝে নাই মনে হয় জোর করে বলেন না এই জায়গাটা কোথায় ব্যবহার করি শেষ দায় এই জন্য এই জায়গাটা যতবার মাটিতে পড়বে ততবার আপনি অপরাধ মুক্ত থাকবেন নাই এই যে এই জায়গা এই জায়গা এই জায়গা মানুষকে অপরাধ উদ্বুদ্ধ করে আমি এটা যদি মেডিকেল সায়েন্স নিয়ে যদি আলোচনা করতাম তাহলে বলতেন বলতাম আপনাদেরকে যে মানুষের ব্রেন সায়েন্স নামে একটা সায়েন্স আছে মস্তিষ্ক বিদ্যা এই মস্তিষ্ক কোথায় কি কাজ করে এটা বলা হয় এটা ফ্রন্ট লোভ এটাকে বলা ফ্রন্ট লোভ আপনার কেমিস্ট্রি পরিভাষা ফ্রন্ট লোভ যে জায়গাটিতে মানুষকে কাজে বা দিন হাতিয়া মানুষকে খারাপ কথা বলতে খারাপ কাজ করতে এবং অপরাধ করতে উদ্বুদ্ধ করে এই জায়গাটি যতবার আপনি শেষদায় লুটিয়ে দেবেন ততবার আপনি ভালো মানুষে পরিণত হবেন যত বেশি শেষদায় লুটিয়ে পড়বেন তত ভালো মানুষ আল্লাহর কোসমি পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ তারাই যারা বেশি বেশি চেষ্টা প্রদান করে বেশি বেশি চেষ্টা দেন